বিংশ শতকের সূচনায় ভারতের প্রথম চিত্রকলা আন্দোলনরূপে বেঙ্গল স্কুলের অবদান আলোচনা করো। প্রশ্নমান 15। বেঙ্গল স্কুল অফ আর্ট ছিল একটি বিপ্লবী শিল্প আন্দোলন। ভারতে বাংলায় উদ্ভূত বেঙ্গল স্কুল অফ আর্ট প্রাথমিকভাবে কলকাতা ও শান্তিনিকেতন অঞ্চলে দেখা যায়। শুরুর সময় এটি ইন্ডিয়ান স্টাইল অফ পেন্টিং নামে পরিচিত ছিল। যদিও বেঙ্গল স্কুল অফ আর্ট জাতীয়তাবাদী আন্দোলন থেকে আবির্ভূত হয়েছিল, তবুও এটি ব্রিটিশ শিল্পকলা প্রশাসকদের দ্বারা ব্যাপকভাবে প্রচারিত এবং সমর্থিত হয়েছিল। হ্যাভেল ছিলেন সবচেয়ে জনপ্রিয় প্রবক্তাদের মধ্যে একজন। 1896 সালে তিনি গভর্নমেন্ট কলেজ অব আর্টের অধ্যক্ষ ছিলেন। এটি ছিল একটি শৈলী এবং শিল্পের একটি পদ্ধতি যা বিংশ শতাব্দীর প্রথম দিকে ভারতে বিকাশ লাভ করেছিল। বেঙ্গল স্কুল অফ আর্টের উত্থান স্বদেশী অ্যাক্ট থেকে একটি জাতীয়তাবাদী আন্দোলন হিসেবে প্রতিষ্ঠিত হয়। রাজা রবি বর্মার মতো ভারতীয় শিল্পীদের যথেষ্ট অবদান ছিল।